বিয়েবাড়ি স্টাইলে মাছের রেজালা এত মজা হওয়ার কারণ কি, সম্পূর্ণ গোপন টিপস এবং রেসিপি শেয়ার করব। আপনিও দেখে নিন বাসায়, বিয়েবাড়ি স্টাইলে আপনিও বাসায় অনায়াসে তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্রথমে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে 1 টেবিল স্পুন গুঁড়ামরিচ, অল্প একটু হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন মতো, 2 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ। এরপরে এগুলি সুন্দর করে মিক্স করে মাছ আমরা রেগুলার যেভাবে ফ্রাই করি সেভাবে ফ্রাই করে নিব। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, 250 থেকে 300 গ্রাম মতো সয়াবিন তেল হবে এখানে। তার মধ্যে এলাচি আর দারচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি 1 কেজি পরিমাণ পেঁয়াজ সুন্দর করে ব্লেন্ড করে এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু 2-1 মিনিট এখানে তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এখানে 100-150 গ্রাম মতো। এরপরে এইটা সুন্দর করে ভালো মতো এখানে বুনে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 টেবিল স্পুনে একটু বেশি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এগুলি দেওয়ার পর আমি এখানে গুঁড়া মরিচ অ্যাড করব। গুঁড়া মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যতটুক স্পাইসি আপনি পছন্দ করেন ওই অনুপাতে মরিচ এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন গ্রেভিটা সুন্দর করে মিক্স করে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সুন্দর করে সবগুলি ইনগ্রেডিয়েন্টস এখানে 5 থেকে 7 মিনিট সুন্দর করে চুলার মধ্যে ভালো মতো বোনা করে নিতে হবে। এরপর যখন আপনার গ্রেভি থেকে এরকম তেল ছেড়ে দিবে, তারপর আমি এখানে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 100 গ্রাম মতো হবে। এরপরে দিয়ে দিচ্ছি 250 গ্রাম মতো টক দই, সুন্দর করে ফেটে এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু কাঠবাদাম আগে থেকে সুন্দর করে ব্লেন্ড করে রাখছিলাম, সেগুলি দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার পরে আমি একটু পানি কম ইউজ করছিলাম, কাঠবাদামটা সুন্দর করে বাটির মধ্যে ওয়াশ করে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ। এরপর আমি সুন্দর করে গ্রেভিটা আরও 6 থেকে 7 মিনিট ভালো মতো বুনে নিতে হবে, যেন সবগুলি ইনগ্রেডিয়েন্টসের কাঁচা ফ্লেভারটা চলে যায়। আপনি দেখবেন আস্তে আস্তে বোনা করতে করতে গ্রেভি থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিবে। এরকম যখন আপনার তেলটা ছেড়ে দিবে, এখন আমি যে মাছগুলি ফ্রাই করে রাখছিলাম সেগুলি এখানে দিয়ে দিচ্ছি। মাছ ফ্রাই করার সময় একেবারে কড়া ফ্রাই করবেন না, মিডিয়াম ফ্রাই করবেন, তাহলে আপনার মাছটা খেতে ভালো লাগবে। এখন আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন মাছগুলি ভেঙে না যায়। সুন্দর করে গ্রেভির মধ্যে আমি মাছগুলি সুন্দর করে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এরপরে 5 মিনিট পরে নামানোর আগে আপনি দিয়ে দিবেন এখানে একটু পেঁয়াজ বেরেস্তা। এরপর আরেকটু দিয়ে দিতে হবে ঘি। আমি এখানে যে চামচটা দেখতেছেন এই চামচ দিয়ে আমি 2 চামচ এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়া শেষ হয়ে গেলে আরেকটু সুন্দর করে মিক্স করে নিচ্ছি আলতোভাবে, বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে আপনার মাছগুলি ভেঙে যাবে। দেখেন কত সহজে বিয়ে বাড়ি স্টাইলে আমি মাছের রেসিপিটা শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটা like, comment, share করে যাবেন। আল্লাহ হাফেজ।